আবার বলেন, আর একবার, আরো একবার। ধমক দিয়ে কথা বলবো, বলবো ইনশা। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন এবার চার নাম্বার নসিহত করেছেন। বলেন সবাই কয় নাম্বার? চার নাম্বার নসিহত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাই দিয়েছেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন চার নাম্বার নসিহত আপনাকে আমাকে করলেন। চার নাম্বার নসিহত, খুব সুন্দর একটা কথা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায় দিয়েছেন, তুমি তোমার মায়ের সঙ্গে, তুমি তোমার বাবার সঙ্গে শিষ্টাচার পূর্ণ কথা বলো। বলেন না সুবহানাল্লাহ। মায়ের সঙ্গে কথা বলার আগে, বাবার সঙ্গে কথা বলার আগে শিষ্টাচার ব্যবহার করতে বলেছেন। তার মানে তাদের সামনে কথা বলতে যাবেন, সতর্ক আগে হওয়ার দরকার আছে না নাই? এই জন্য তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দেয়, তুমি তোমার মায়ের ঘরে প্রবেশ করবা, তুমি তোমার বাবার ঘরে প্রবেশ করবা, তারপরেও অনুমতির দরকার বলুন আছে না নাই? সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর করে এই জন্য জানায় দিয়েছেন। চার নাম্বার নসিহত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তুমি তোমার মায়ের সঙ্গে, তুমি তোমার বাবার সঙ্গে শিষ্টাচারপূর্ণ কথা বলো। বলেন না সুবহানাল্লাহ। তাহলে মায়ের সঙ্গে বাবার সঙ্গে কথা বলার আগে সতর্কতা হওয়ার দরকার বলুন আছে নাকি নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য জানাই দিয়েছেন, কেন সতর্ক হবা? আজকে যদি তুমি সতর্ক হতে না পারো, ওই বাবার বদদোয়া যদি তোমার কাছে একবার লেগে যায়, তাহলে বেজার হবেন একজন, বলেন তিনি কে? আমার আল্লাহ আপনার আমার উপর বেজার হয়ে যাবেন। আল্লাহ যদি একবার আপনার আমার উপর বেজার হয়ে যায়, আপনার আমার দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, নসিহত শুনলাম, বলেন কয়টা? আরো জোরে কয়টা? চারটা নসিহত আমরা শুনেছি, বাকি আছে কয়টা? আরো জোরে বলেন কয়টা? দুইটা নসিহত এখনো আপনার আমার বাকি আছে। আল্লাহ তাআলা সুন্দর করে আপনাকে আমাকে জানায় দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, পাঁচ নাম্বার নসিহত সবাই বলেন কয় নাম্বার? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহায-যুল্লি মিনার রাহমাহ। জোরে আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শুনে নাও, আমি আল্লাহ তোমাকে পাঁচ নাম্বার নসিহত করলাম। বলেন কয় নাম্বার? পাঁচ নাম্বার নসিহত করলাম। এই পাঁচ নাম্বার নসিহত অন্যতম একটা নসিহত, সেটা হচ্ছে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তুমি তোমার মায়ের সঙ্গে কথা বলার সময়, তুমি তোমার বাবার সঙ্গে কথা বলার সময় ভালোবেসে তোমার মাথা তার সামনে নত করে দাও। দেখেন আল্লাহ কত সুন্দর কথা বলল যে তুমি তোমার মায়ের সঙ্গে, তুমি তোমার বাবার সঙ্গে কথা বলবা, ভালোবাসার সহিত তোমার মাথাটা নত করে দাও। সুবহানাল্লাহ বলেন। আহা, যেখানে আল্লাহ বললো মাথা নত করে দাও, সেখানে আপনি আমি মাথাটা উঁচু করে দেই। কি আল্লাহর কথার বিরোধিতা হলো না? কি ভাই বিরোধিতা হলো না? তাহলে আল্লাহর কথা বিরোধিতা করবেন? আল্লাহ বলেছেন মাথা নত করে দাও, কার সামনে? কার সামনে? মা বাবার সামনে মাথা নত করে দাও। শুধু মাথা নত করলেই হবে না, ভালোবাসার সহিত করতে হবে। ঠিক কিনা বলেন? মহব্বত করে ভালোবেসে আপনি মাথা নত করে দিবেন, আল্লাহ আপনার মাথাটা সম্মানটা উঁচু করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। আপনি আপনার মায়ের সঙ্গে বাবার সঙ্গে যখন ভালোবাসার সহিত মাথা নত করে দিবেন, তখন খুশি হবেন কি? কে খুশি হবেন? আল্লাহ যখন খুশি হয়ে যাবে, আপনার আমার আর সমস্যা থাকবে না। সুবহানাল্লাহ। নসিহত শুনলাম কয়টা? আরো জোরে বলুন কয়টা? এবার ছয় নাম্বার নসিহত, সবাই বলেন কয় নাম্বার? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম, এলাকাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর। সম্মানিত ভাইরা আমার, কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হচ্ছেন আপনারা? আচ্ছা, ওখানে বসাই দেন। আর সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। একটা আছে শুধু, এটা বলে শেষ করব। বলবো না? বলবো? বলবো? শুনবেন সবাই? বিরক্ত হচ্ছেন না তো? কতক্ষণ থাকবেন? ঠিক আছে, আপনারা সারা রাত থাকিয়েন, আমরা হুজুর সহ চলে যাব। হ্যাঁ, এমন সময় পর্যন্ত ওয়াজ করতে হবে যেন ফজরটা আপনার আমার থেকে দূরে সরে না যায়, ঠিক কি না? অতএব আমরা তাড়াতাড়ি শেষ করবো ইনশা। ভাই বলেন তো এবার বাকি আছে কয়টা? আল্লাহ নসিহত করেছেন কয়টা? শুনেছি কয়টা? এই পাঁচটা মনে আছে আপনাদের? একটু তো পরীক্ষা করার দরকার। এক নাম্বার কি?
মাশাআল্লাহ, খাস বাংলায় বলেন ভালো ব্যবহার, খাস বাংলায় সমস্যা নেই। এক নম্বরে, দুই নম্বরে, দুই নম্বরে, আলহামদুলিল্লাহ কত সুন্দর শিক্ষিত এলাকা মাশাআল্লাহ। তিন নম্বরে মাশাআল্লাহ, ধমক দিয়ে কথা বলা। চার নম্বরে কি? মাশাআল্লাহ, শিষ্টাচারপূর্ণ কথা বলা। তাদের সঙ্গে কথা বললেই আপনাকে আমাকে শিষ্টাচার শিখতে হবে, তাদের সাথে কথা বললেই আপনাকে নম্র ভদ্র হতে হবে, ঠিক কিনা বলেন? পাঁচ নম্বরে কি? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। ভালোবাসে ভালোবেসে ভালোবাসার সহিত মাথাটা নত করে দিতে হবে, তারা যেন খুশি হয়ে যায়, সুবহানাল্লাহ বলেন। এবার কয় নাম্বার বাকি আছে? সবাই বলেন কয় নাম্বার? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানাই দিলাম, তোমার মা বেঁচে আছে অথবা মারা গেছে, তোমার বাবা বেঁচে আছে অথবা মারা গেছে, তুমি এবার তাদের জন্য দোয়া করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পারেন কি পারেন না? সকলে আমার সঙ্গে পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে ছয় নাম্বার নসিহত আপনাকে আমাকে শিখিয়ে দিলেন। ছয় নাম্বার নসিহত করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষেরা, তুমি তোমার মায়ের জন্য, তুমি তোমার বাবার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করো। আহা, ওই বাবা মাকে কেমনে কষ্ট দেবো ভাই? আল্লাহ বললেন এবার দোয়া করো তাদের জন্য, হোক জীবিত হোক মৃত, তাদের জন্য দোয়া করো। তোমার চোখের কোনায় মাছির মাথা পরিমাণ পানি যদিও চলে আসে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলেই ওই চোখের কোনায় মাছির মাথা পরিমাণ পানির বিনিময় তোমার এবং তোমার মা বাবার জীবনের গোনা মাফ করে দিতে পারি। আর একবার বললেন না সুবহানাল্লাহ। ভাই, মায়ের দোয়া যদি নেওয়া যায়, বাবার দোয়া যদি নেওয়া যায়, পৃথিবীর সব কাজ আপনাকে দিয়ে হবে। সুবহানাল্লাহ বলেন। আপনার মা বাবা আপনার প্রতি সন্তুষ্ট, সন্তুষ্ট থাকলেই আপনি সব কাজে এগিয়ে যেতে পারবেন। সুবহানাল্লাহ বললেন না? আহা, মা বাবা কি জিনিস দেখেন। এই মা বাবার সঙ্গে বেয়াদবি করা যাবে? বেয়াদবি করা যাবে? আপনি আপনার মায়ের সঙ্গে, আপনি আপনার বাবার সঙ্গে ভালো আচরণ করবেন, তাদের কাছে দোয়া নেবেন, তারা যদি দোয়া করে দেয়, আল্লাহ যদি কবুল করে, আপনাকে আল্লাহ কোনো না কোনো মাধ্যমে, কোনো না কোনো সিস্টেমে নবীজি রওজা পর্যন্ত জিয়ারত করায় নিয়ে আসতে পারে। একটু মহব্বতে বলুন তো সুবহানাল্লাহ। কি আল্লাহ পারে না? পারে না? আরে ভাই, টাকা পয়সা নাই তো কি হয়েছে, আল্লাহ চাইলে স্বপ্নের মাধ্যমেও নবীজি রওজা জিয়ারত করাতে পারে, ঠিক কিনা বলেন?
মদিনা যেতে চায় মন? মন চায়? আপনাদের মনে হয় চায় না? মনে আশা আছে? কে কে মদিনা যেতে চান দুহাত উঁচু করে আল্লাহকে দেখায় দেন। লিল্লাহি তাকবীর। আল্লাহ হাতগুলো কবুল করুন, হাত নামায় দেন। মনে বড় আশা ছিল যাব মদিনায়, বলেন মনে বড়
আশা ছিল যাব মদিনা,
মাশাআল্লাহ। আরেকবার আওয়াজ বলেন, মনে বড়
আশা ছিল যাব মদিনা।
সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়, মনে বড় আশা যাব মদিনায়, বলেন মনে বড়
ছিল আশা ছিল যাব মদিনা।
আরব সাগর পাহাড়ি দেব নাই তো আমার তরি, পাখা নয় তো উড়ে যাব ডানাতে ভর করি, ঠিক না? আরব সাগর পাহাড়ি দেব নাই কো আমার তরি, পাখা নাই কো উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড়
আশা ছিল যাব মদিনা,
সবাই জবান ছেড়ে বলুন, মনে বড়
আশা ছিল যাব মদিনা।
কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তোরি, আমায় যাও না ভাই সঙ্গে লয়ে খানি কৃপা করি। সঙ্গে যদি না লও মোহরে, সঙ্গে যদি না লও মোহরে গিয়ে মদিনায়, এই গরিবদের দুঃখী সালাম, এই গরিবদের দুঃখী সালাম দিও মদিনার বাদশাহ, মদিনার বাদশাহ। আমার আশায় আছে সম্বল নাই, বলেন আশায় আছে করি কি উপায়, মনে বড় আশা ছিল।
যাব মদিনা,
সবাই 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 মনে বড়
আশা ছিল যাব মদিনা।
আবার মনে বড় আশা ছিল যাব মদিনায়। বলেন আমিন, আরো জোরে বলুন আমিন। সম্মানিত ভাইরা আমার, যেহেতু সময় একেবারে কম ছিল, অল্প সময়ের মধ্যে শুধু পয়েন্টগুলো তুলে ধরেছি, নসিহতগুলো তুলে ধরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সতেরো নম্বর সূরার তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতুল কারিমা আমাদের সকলকেই বুঝে বুঝে পড়ে তারপর আমল করার তৌফিক দান করে। সকলে বলছি আমিন। আর একবার বলছি আমিন। আমার অসমাপ্ত আলোচনা এখানে সমাপ্ত করলাম, কারণ আমাদের মাঝে প্রধান মেহমান চলে এসেছে। প্রধান মেহমানকে বসিয়ে রেখে কথা বলাটাও বেয়াদবি, তারপর আমি একটু বলেই ফেললাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য।